কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন চলেছি ছিটকুল থেকে সারাহানের পথে। দূরত্ব 105 কিলোমিটার। সাংলা বাজার ও করছাম ড্যাম পার করে আমরা আবারও NH 505 ধরলাম। আমাদের ড্রাইভার কার্তিক ভাই অত্যন্ত দক্ষতার সাথে আমাদের গাড়ি এগিয়ে নিয়ে চলেছেন। হিমাচল প্রদেশের নিগুলসারির কাছে এই জায়গায় প্রায় 6 ঘন্টা জ্যামে আটকে ছিলাম। এই ফুচকা বিক্রেতার কাছে ফুচকাও টেস্ট করেছিলাম। গাড়ি ছাড়ার কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম হিমাচল প্রদেশের জাগ্রত তারান্ডা মাতার মন্দিরে। এই মন্দিরের পাশ দিয়ে যাওয়ার সময় এখানে মায়ের কাছে মাথা ঠেকিয়ে নিলে পথে নাকি কোনো বিপদ আপদ হয় না। এরপরেই পার করলাম পাহাড় কেটে রাস্তা বানানো বিখ্যাত রক টানেল। এই জায়গায় পেট্রোল ভরার জন্য আমাদের গাড়ি দাঁড়িয়েছিল। পৌঁছে গিয়েছি জিওরি মোড়। এখান থেকেই ভাগ হয়ে গিয়েছে সারাহান ও সিমলা হয়ে চণ্ডীগড় যাওয়ার রাস্তা। সারাহানে আমরা উঠেছিলাম ভীমাকালী মন্দিরের সবচেয়ে কাছে স্নোভিউ হোটেলে। মন্দিরের পাশের ব্যাঙ্কোয়েট হলে সেদিন হিমাচলি বিয়ের অনুষ্ঠান চলছিল। রাত অনেক হওয়ায় আমরাও বনফায়ার ও ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। ফিরছি পরের শর্টসে।